Tipramotha বিজেপির সংঘর্ষ নিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনের বিশেষ অনুরোধ। খুমলুঙে Tipramotha বিজেপির পাল্টাপাল্টি হামলা, পার্টি অফিস, বাড়িঘর ভাঙচুর, রাজ্যে পাহাড় এবং সমতল উত্তপ্ত, মন্ত্রী বিধায়কদের পাল্টাপাল্টি বক্তব্য, সে নিয়ে এবার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের বিশেষ অনুরোধ তিপ্রামথার কাছে। কি বললেন দেখুন।
এই সংঘর্ষ তো নতুন নয় তো। Tipramotha যখন বিধানসভা গত বিধানসভা নির্বাচনের আগে যখন একা লড়েছে তখনও দৃশ্য দেখেছি, বিরোধী দল যখন ছিল তখনও দেখেছি, শরিক দল হিসেবে যখন মন্ত্রিসভা যোগ দিল এখনো দেখছি, তখনও দেখছি, এখনো দেখছি। সাম্প্রতিক কেন কথাটা বললেন? এটা তো একটা প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটছে। আমার এপিল থাকবে, কে কি বললো না বললো এটা যারা বলেছেন, যার বিরুদ্ধে বলেছেন এদেরকে জিজ্ঞেস করুন। আমাদের একটা এপিল থাকবে, কোনোদিন আমরা আরো বলতাম যে সমতলে যারা বাস করে তাদের আদিবাসীদের শিক্ষা নেওয়া দরকার। রাজনৈতিক সংঘর্ষ পাহাড়ে কোনোদিন হতো না, নির্বাচনের আগেও না, পরেও না। এটা হলো ঘটনা। পুরনো খবর কাগজগুলো যারা এত পাবলিকের মেমোরি খুব শর্ট লিভড, একটা ঘটনা দেখাবেন নির্বাচনোত্তর কিংবা নির্বাচনের আগে আদিবাসী বেল্টে পার্টির নামে কোন সংঘর্ষ হয়েছে, এটা আগে কখনোই ছিল না। এটা BJP আসার পর এই কালচার আমদানি হয়েছে আদিবাসী বেল্টে। সমতলে ছিল সিপিএম এর জামানায় সমতলে প্রতিনিয়ত এই জিনিসগুলো ঘটতো। তখন আমরা দুঃখ হতো, মানে আমরা বলতাম দুঃখ না, খুশি হতাম, মানে এই আদিবাসী বেল্টে কিন্তু হচ্ছে না। আমাদের শিক্ষা নেওয়া উচিত এদের কাছ থেকে। ওই জায়গাটায় ওই গরিমাটাকে নষ্ট করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর। মোস্ট আমি শুধু এপিল রাখবো to all the peace loving citizen of the state, be it indigenous people or other people those who are residing in our state. হিংসা কোনো মানে নেই।
We are in this world for a specific period. মানুষের মুখে হাসি আনাও, এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে না। যখন এই জিনিসগুলো বুঝবেন যে অন্যায় একটা এজের পর গিয়ে যখন এগুলো উপলব্ধি হবে, it be too late. মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে বুকে আগলে ধরতে শিখুন। যেখানে হিংসা দেখবেন, নফরত দেখবেন, মহব্বতের দোকান খুলতে জানুন। এটি আমাদের বীজ মন্ত্র যে जहां पे भी नफरत देखोगे वहां पे एक मोहब्बत का दुकान खोल देना। এটি আমাদের কংগ্রেসদের বীজ মন্ত্র, আমরা এতে বিশ্বাস করি। আমি দুটো দলের কাছে অ্যাপিল করব, এই সংঘর্ষ ফংঘর্ষ ছাড়ুন, শান্তিতে আমরা যেন সবাই বসবাস করতে পারি রাজ্যে। বললাম তো, এই ব্যাপারে মুখ্যমন্ত্রী এবং অনিমেষ বাবুই ভালো বলতে পারবেন, তাদের তারাই উত্তরটা দিতে পারবেন। তবে এটা তো নতুন নয়, স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনারা ভুলে যান কেন? স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও তো প্রশ্ন তোলা হয়েছে। আমরা যখন বলি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে, বিরোধীরা যখন বলি স্বাস্থ্য ব্যবস্থা রাজ্যে ভেঙে চুরমার, তখন আমাদের বলা হয় আধুনিক চিকিৎসা সুযোগ সুবিধাগুলো, বিশ্বমানের চিকিৎসা সরকারি হাসপাতালগুলোতে পাওয়া যায়। আর কোন নেতা ফেতা যদি কিছু একটা হয়, সাথে সাথে বেসরকারি হাসপাতালে গিয়ে ভর্তি হতে হয়। এই কথাটা তো আমরা যেমন বলি, শরিক দল থেকেও বলা হয়েছে। আমরা যখন বলি এই রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে গেছে, আমাদেরকে বলা হয় যে চোখে আমাদের ছানি পড়েছে, নতুন চশমা কেনার জন্য অ্যাডভাইস দেওয়া হয়। এখন ক্যাবিনেটের মন্ত্রী বলছে, ক্যাবিনেটের মন্ত্রী, আমরা যা বিরোধী দলের তরফ থেকে আমরা যা বলছি সরকার পক্ষে সেটা স্বীকার করছে। তো এই এই উত্তরটা কে দেবে? উত্তরটা প্রশ্ন তুলেছেন সরকার, উত্তর দেওয়ার দায়িত্ব সরকার। আমরা শুধু মানুষের জিনিস থেকে মেমোরি শর্ট ক্লিপ এটা মনে করে দিতে চাই। देखो, त्रिपुरा के लोग शांति से रहना चाहते हैं। ये खून खराबी, मार पीट हर रोज, इससे तंग आ चुका है। शांति का वातावरण जल्द से जल्द लाया जाए, यही उम्मीद करते हैं। एक चीज मुझे बहुत अच्छा लगा, माननीय मुख्यमंत्री ने भी कहा कि जो हुलीगन्स है, चाहे किसी भी पार्टी का हो, उसके खिलाफ सख्त से सख्त कार्रवाई होना चाहिए। और आज Tipramotha का नेता ने भी यही कहा कि पुलिस को आइडेंटिफाई करके सख्त से सख्त डंडा मार के उसको जेल में घुसाना चाहिए। तो मेरा गुजारिश यही रहेगा कि पुलिस एकदम, चाहे कोई भी पार्टी का हो, हुलीगनिज्म का कोई राजनीतिक रंग नहीं होता है, कोई धर्म नहीं होता है, उनके खिलाफ सख्त कार्रवाई किया जाए। और जहां तक आपने कहा कि कोई किसी मंत्री का नाम Tipramotha का नेता ने लिया है, वो खुलासा करे। अगर उनके पास कोई जानकारी है तो वो मंत्री का नाम ले, खुलासा करे और उसके खिलाफ भी अगर पैसा वैसा बांट के ऐसा मतलब माहौल, ऐसा त्रिपुरा का माहौल खराब करने का कोई सोच रहा है तो पुलिस के पास वो नाम आना चाहिए, लिखित रूप में एफ I R होना चाहिए, ताकि ताकि सबको पता चले और पुलिस भी कार्रवाई कर सके। ये मेरा रिएक्शन है।
ये कितना?